আসসালামু আলাইকুম। কম্পিউটার ভিশন এখন ঢাকাতেও আছে, আপনি চাইলে সেখান থেকে সব ধরনের কম্পিউটার কম্পোনেন্ট, রাউটার সব কিছু কিন্তু কিনতে পারেন। তো আজকের এই ভিডিওটা হচ্ছে রাউটার রিলেটেড। রাউটার মোটামুটি এখন কোনটা কেনা উচিত। আসলে এখনও অনেকে আছেন রাউটার কিনতে গেলে আমাদেরকে বলেন, বা অনেকে আমি দেখি যে ভাই 1000 টাকার মধ্যে রাউটার হবে, 1200-র মধ্যে রাউটার হবে, ভাই কেন হবে না? বাট ওগুলো নিয়েন না, কারণ আসলে সময় চেঞ্জ হয়ে গিয়েছে। এখন মানে অনেকের ভালো পারফরমেন্স লাগে, স্পিড বেশি লাগে, ল্যাগ যেন না করে, তারপর হচ্ছে হ্যাং যেন না হয়, রিসেট যেন না হয়, এই ধরনের অনেক ডিমান্ড কিন্তু আমাদের সকলের থাকে। কারণ এখন একটা বাসাতে যদি একটা রাউটার লাগানো হয়, মিনিমাম 2, 3, 4, 5 জন কিন্তু ইউজার থাকেই, একটা দুইটা কম্পিউটার ল্যাপটপ থাকেই, অনেকের বাসাতে সিসিটিভি আছে, কেউ আবার স্মার্ট টিভি চালান, সেখানেও যদি আপনি টেন্ডার এই 1100-1200 টাকা দামের রাউটারগুলো কেনেন এখনও, তাহলে আসলে এটা ঠিক হবে না। সো আমার মনে হয় যে এই রাউটারগুলো এই মুহূর্তে না নেওয়াই উত্তম। কি নেবেন? ভালো ভালো রাউটার নেবেন। সেজন্য আজকের এই ভিডিওটা, এই রাউটারের ভিডিও দেখে আপনি রাউটার কিনবেন, রাউটারের যেটা হচ্ছে মানে একটা খারাপ এক্সপিরিয়েন্স থেকে বেঁচে যাবেন, মানে ভালো হবে আপনার জন্য। কি কি নিতে পারেন? আচ্ছা, আমি প্রথমত এখানে মোটামুটি বাজেট ফ্রেন্ডলি রেখেছি, ধরেন হচ্ছে 1800-2000 টাকা থেকে 5-5,500 টাকার মধ্যে যে যে রাউটারগুলো আপনার জন্য সিকিউর হবে সেগুলো নিয়ে একটু কথা বলতে চাই। প্রথমত যদি বলি, এই যে একটা ধরুন অল্প বাজেট রাউটার, এটা হলো টিপি লিঙ্কের C54, মোটামুটি কমন কিছু ফিচার আছে, 1200 Mbps beamforming technology আছে, এটা নিতে পারেন। আপনার ইউজার লেভেলটা যদি হয় 5 থেকে 8 জন, মোটামুটি ভালো ইউজার, সেক্ষেত্রে এই রাউটারটা কিন্তু এনাফ। 2200 টাকার আশেপাশে পাওয়া যায় একটা বাজেট রাউটার। আর একটা রাউটার আছে আপনার বাজেট ধরুন আরেকটু কম আছে, এই ধরুন 1900 টাকার আশেপাশে, তাহলে আপনি এটা নেন না। আর্চার C24, এটা হলো 750 Mbps router, খুব বেশি ভালো না, ডুয়েল ব্যান্ডের একটা প্রাথমিক লেভেলের রাউটার, এন্ট্রি লেভেলের আমরা যাকে বলে থাকি। এটা নিতে চাইলে হয়তো 1900 টাকার আশেপাশে পেয়ে যাবেন। তারপরেও যদি আপনার বাজেটটা এরকম হয় এটা নিতে পারেন। এরপরে আমরা একটু বাজেট কাছাকাছি থাকি বা একটু কমাই, সেই সাথে ব্র্যান্ডটা একটু চেঞ্জ করতে পারি। যেমন এখানে আছে টেন্ডার একটা রাউটার, এটা না সরি, এটা হচ্ছে টেন্ডার AC5, একটা বাজেট রাউটার, অল্প বাজেটের মধ্যে একটা যদি বলি যে বেশ একটা স্টেবল রাউটার আর কি। অনেকের অভিযোগ যদিও আছে, তারপরেও আমার মনে হয় যে চিনি যদি কম হয় মিষ্টি তার একটু কম তো হবে, এটা স্বাভাবিক ব্যাপার। এটা নিতে পারেন AC5, এটাতে মোটামুটি বেসিক যে টেকনোলজিগুলো প্রয়োজন 5 গিগাহার্টজের সেগুলো সবই আছে। এটা নিতে চাইলে তো আপনাকে 1800 বা 1850 এরকম হয়তো খরচ করতে হতে পারে। আমার এই প্রাইসগুলো এক্সাক্ট নাও হতে পারে, কিছুটা কম বেশি হতে পারে, অফিসিয়াল আনঅফিসিয়াল এই রাউটারগুলোর উপরে সেটা বেসিস করবে। আচ্ছা, এরপরে আর একটা রাউটার নিয়ে একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে আর একটু বাজেট ধরেন বাড়াবেন, কিউডির সরি এটা রাউটার, এটাও নিতে পারেন, এটা একটা বেশ বাজেট ফ্রেন্ডলি রাউটার। এটা নিতে চাইলে হয়তো আপনাকে মোটামুটি খরচ করতে হবে হচ্ছে 2800-3000 টাকার আশেপাশে। আমার মনে হয় যে এটা কিন্তু একটা স্টেবল রাউটার। আচ্ছা, এরপরে রাউটারের ভিডিওগুলো একটু বড় হয়ে যায়, তারপর আপনি একটু দেখার চেষ্টা করবেন, আপনাদের ডিসিশন নিতে সহজ হবে।
এরপরে একটা জাতীয় রাউটার বাংলাদেশের হয়ে যাবে, এখনও হয়েছে কিনা জানি না, আমি এটাকে জাতীয় রাউটারের খেতাব দিয়েছি। এটা হচ্ছে টিপি লিঙ্কের ax15 একটা রাউটার, ওয়াইফাই 6-এর একটা বাজেট রাউটার। বাজেটটা কেমন, 4000 থেকে 4100 টাকার আশেপাশে এটা পাওয়া যাবে। তো এটাতে বেশ ভালো ভালো টেকনোলজি আছে। আপনার বাসাতে যে 5 গিগাহার্টজের ডিভাইসগুলো আছে, ধরেন হচ্ছে যে আইফোন আছে অথবা ভালো ল্যাপটপ আছে, গেমিং পিসি টিসি চালান, আপনি হয়তো টুকটাক গেমিং স্ট্রিমিংগুলো করেন, সিসিটিভিতে দেখেন, তারপর হচ্ছে স্মার্ট টিভিগুলো চালান, মোটামুটি ইউজার লেভেল 12 থেকে 15-20 জন পর্যন্ত যদি হয়ে থাকে, আপনি যদি একটা ভালো নেট কানেকশন নেন, সেক্ষেত্রে আপনি এই রাউটারটাকে পছন্দ তালিকায় রাখবেন। একেবারে চোখ বন্ধ করে এই রাউটারটা নিয়ে আপনি অনেক হ্যাসেল থেকে বেঁচে যাবেন, নিশ্চিন্তে নিরবিচ্ছিন্ন ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। এটা 4000 টাকার আশেপাশে টিপি লিঙ্কের ax15। এরপরে আর একটা রাউটার আছে টিপি লিঙ্কের, সেক্ষেত্রে এটা হচ্ছে C80। এটা যদি আপনি নিতে চান, এটাতে রেঞ্জ কিছুটা বেশি পাবেন, X15-এর চাইতে কিছুটা রেঞ্জ বেশি হতে পারে, বাট পারফরমেন্স কিন্তু AX15-এ ভালো। এটা হচ্ছে C80, এটাও যে 4000 টাকার আশেপাশে পাওয়া যায়। যদি আপনার মনে হয় যে আপনার রেঞ্জটা একটু বেশি লাগবে, সেক্ষেত্রে আপনি নিতে পারেন, বাট এটা কিন্তু ওয়াইফাই 5 ভেরিয়েন্টের একটা রাউটার, ওয়াইফাই 6 না। কিন্তু এটাতে যে টেকনোলজিগুলো আছে এটাও যথেষ্ট ভালো এবং একটু বেশি ইউজার সাপোর্ট করার মতো একটা রাউটার, এটা নিতে পারেন। তো এরপরে আর একটা রাউটার একটু দেখাই আপনাদেরকে, সেটা হচ্ছে টেন্ডার। এই মডেলটি টেন্ডার হচ্ছে, এটা একটা বেশ পাওয়ারফুল রাউটার, TX12 Pro, একটা 3000 Mbps এর রাউটার। আর এটাতে যে প্রসেসরটা আছে সেটা হচ্ছে 160 মেগাহার্টজের একটা প্রসেসর, যে কারণে আপনি পারফরমেন্সটা বেশ ভালো পাবেন, ব্যান্ডউইথের ল্যাকিংসটা থাকবে না, গেমিং স্ট্রিমিংয়ের জন্য এটা কিন্তু বেশ ভালো একটা রাউটার। এটা নিতে চাইলে আপনাকে মোটামুটি 4000 টাকার আশেপাশে খরচ করতে হবে। এর কিছু বেসিক আরও কম দামের রাউটার পাওয়া যায়, সেগুলো হয়তো 3000 3200-তে পাওয়া যায়, TX2 Pro এই টাইপের মডেলগুলো। তো এটা আপনি আপনার পছন্দ তালিকায় রাখতে পারেন। এটা যদি ইউজার ভলিউমটা আপনি চিন্তা করেন তাহলে 25 থেকে 30 জন মোটামুটি অনায়াসে ব্যবহার করা যাবে, যদিও তারা এখানে ক্লেম করছে এখানে 40 থেকে 45 জন। এখন যেটা ক্যাপাসিটি থাকে তার সাথে একটু কম ব্যবহার করাই ভালো, তাহলে ব্যান্ডউইথের যে ব্যালেন্সিংটা এটা বেশ ভালো হবে আর কি। আচ্ছা, এরপরে টিপি লিঙ্কের আর একটা জবরদস্ত রাউটার আছে এখানে, এটা হচ্ছে টিপি লিঙ্কের ax53, মোটামুটি একটা সুপার ডুপার পাওয়ারফুল একটা রাউটার। এটাতে VPN pre install থাকে, হটস্পট শিল্ড আর বিম ফর্মিং টেকনোলজি, তারপর মেশ টেকনোলজি, এরপরে হচ্ছে gigabit LAN port, smartly connected হবে, সেই সাথে এটা আপনি টেথার অ্যাপ দিয়ে কন্ট্রোল করতে পারবেন। মানে অনেক ফিচার আছে এটাতে। আসলে আপনি এক পলকে এই ফিচারগুলো দেখলেই বুঝতে পারবেন যে কী কী ধরনের ফিচারগুলো আছে। তো এটা নিতে পারেন। এটা নিতে চাইলে হয়তো আপনাকে 6300 টাকা এরকম খরচ করতে হবে। মোটামুটি যারা স্টেবল ইন্টারনেট এক্সপিরিয়েন্স করতে চান তাদের জন্য এই রাউটারটা একটা সুপার কোয়ালিটির রাউটার। সো মেশ টেকনোলজিটা আমরা অনেকে জানি, অনেক ভিডিওতে আমি বলেছি। সো এটাতে মেশ টেকনোলজিটাও আছে, যেটা আপনার ইন্টারনেট এক্সপিরিয়েন্সটাকে অনেক ভালো করে দিবে।
এরপরে আরও অনেক রাউটার আছে, কিউডির এই মডেলটাও নেওয়া যায়। কিউডির এটা বেশ একটা বাজেট রাউটার, 1200 Mbps এর। এটা ধরুন হচ্ছে যে 2250 2300 টাকার আশেপাশে হয়তো পাওয়া যাবে, এটাও নিতে পারেন। একটা স্টেবল রাউটার, আশা করা যায় যে একটা বেটার পারফরমেন্স পাবেন। আচ্ছা, এরপরে নেটগিয়ারের একটা মডেল আছে, এই মডেলটা নিতে পারেন। এটা একটা budget router, Netgear actually gaming পারফরমেন্সের জন্য একটা সেরা রাউটার, বাট প্রাইসগুলো একটু বেশি, তাদের প্রাইসগুলো আর একটু কম হইলে ভালো হতো। যাক, এটা হচ্ছে 3100 টাকা। এই মডেল হলো R6120। এটা মোটামুটি ওয়াইফাই 5-এর মধ্যে নেটগিয়ারের একটা লো গ্রেডের রাউটার, মানে ওদের আসলে সব রাউটার বেশ বড় লোকই বড় লোক একটা ভাব আছে তাদের মধ্যে, মানে বেশি দাম। সো এটাও নেওয়া যায়, এটা নিয়েও মোটামুটি সব ধরনের কাজকর্ম করা যাবে। আচ্ছা, এরপরে একটু ডেকো সিরিজে আমরা চলে যাই। ডেকো E4 আছে, M4 আছে। এগুলো মোটামুটি হচ্ছে যারা এপি হিসেবে ব্যবহার করবেন, সেই সাথে অনেকে চান যে বহুতল ভবনে একটা রাউটার থেকে অটোমেটিক্যালি আর একটা রাউটার একটা স্মার্ট সলিউশন পেতে চান, তারা এই রাউটারগুলো নিয়ে থাকেন। যে যদি আপনি E4টা নেন, E4টা হয়তো আপনি 2900 থেকে 3000 টাকার আশেপাশে পেয়ে যাবেন। M4টা নিতে চাইলে আপনাকে কিছুটা বাজেট বাড়াতে হবে, এটা হয়তো 3700 3800 টাকার মতো হতে পারে। প্রাইসগুলো একটু চেঞ্জ হয়, এটা আসলে এই জন্য আমার ভিডিওতে তো আর প্রাইসগুলো চেঞ্জ করা যাবে না। সো আপনারা দেখে শুনে মার্কেট থেকে জাস্ট করে নিলেন। আমাদের কাছ থেকে যদি কখনো নেন, স্ক্রিন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, তারা অবশ্যই আপনাকে রিপ্লাই দিয়ে আপনার আপডেট প্রাইসটা দিবে। সেই সাথে আপনি আমাদের ওয়েবসাইটেও সেই প্রাইসগুলো পেয়ে যাবেন। এরপরে ডেকোর আর একটা আছে এখানে, একসাথে যারা চান যে আমরা মোটামুটি একটা সলিউশন নিয়ে যাব, এটা হচ্ছে ডেকোর একটা E4 সিরিজের রাউটার, খুব বাজেট ফ্রেন্ডলি রাউটার, 6000 টাকার আশেপাশে পেয়ে যাবেন, 5800 5900 এরকম হয়তো হতে পারে। একসাথে ডুপ্লেক্স বাসাগুলোতে ধরেন একটা গ্রাউন্ড ফ্লোরে দিলেন, গ্রাউন্ড সাইডে আর একটা একটু দোতলার মধ্যে দিবেন, এই একটা রাউটারে মোটামুটি যথেষ্ট। এটা তার যদিও ক্লেম করছে 3000 স্কোয়ার ফিট, 2500 3000 স্কোয়ার ফিট কিন্তু অনায়াসে কাভার করবে। বিশেষ করে অফিস স্পেস যেগুলো আছে তারা এই রাউটারটাকে খুব ভালোভাবে পছন্দ তালিকায় রাখেন। আচ্ছা, এরপর একটা বাঘের বাচ্চা রাউটার, বাঘের বাচ্চা রয়্যাল বেঙ্গল টাইগার মোটামুটি এটা হচ্ছে টিপি লিঙ্কের এই মডেলটি। এটা হচ্ছে AX3000 সিরিজের একটা ওয়াইফাই রাউটার। এটাকে শর্ট তাদের একটা মডেল আছে ডেকো X50। তো এটা একটা সুপার ডুপার হিট একটা রাউটার, যারা ভালো পারফরমেন্স পেতে চান, তারপর হচ্ছে ওয়াইফাই 6 পেতে চান, হচ্ছে এই ডেকো এই সিস্টেমটাতে একটা এপি চালানোর মুডেও যেটাকে চালানো যায়, সেই সাথে তিনটা ল্যান্ড পোর্ট আছে, তাদের জন্য এই রাউটারটা খুব ভালো। টিপি লিঙ্কের ডেকো অ্যাপ দিয়ে এটাকে কন্ট্রোল করা যাবে। এই রাউটারটা মোটামুটি আপনাকে 6000 টাকার আশেপাশে খরচ করে কিনতে হবে। আমার মনে হয় যদি আপনি নিরবিচ্ছিন্ন ইন্টারনেট পেতে চান তাহলে এই টাইপের রাউটারগুলো ব্যবহার করবেন। স্মার্টলি রাখা যায় যে কোথাও, সো দেখতেও বেশ ভালো লাগে। রাউটার যে আপনার বাসায় আছে এটা বোঝা যায় না সেভাবে এটা। তো যাই হোক বন্ধুরা, এগুলো ছিল। আপনি চাইলে এই ধরনের রাউটারগুলো দিয়ে আপনার নিরবিচ্ছিন্ন ইন্টারনেট কিন্তু এক্সপিরিয়েন্স করতে পারেন। শুরুতেই বলেছিলাম যে কম দামি রাউটারগুলোতে এখন বের হয়ে আসেন, তাহলে আপনি অনেক রাউটারের যেটা বাজে এক্সপিরিয়েন্স আছে ব্যবহারের, সেই এক্সপিরিয়েন্সের একটা ওই সিচুয়েশন থেকে বেঁচে যাবেন আর কি, ভালো লাগবে, নেট ব্যবহার করে শান্তি পাবেন, হ্যাসেল ফ্রি। তো এটাই ছিল, ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। এই রাউটারগুলো চাইলে কম্পিউটার ভিশন থেকেও নিতে পারেন, স্ক্রিন নাম্বার আছে, ডেসক্রিপশন ডিটেলস দেওয়া আছে। অর্ডার করে আমাদের ঢাকা শপ থেকে আমরা 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে সারা দেশে ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। আগামীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।